আসসালামু আলাইকুম, back to my channel Rupsina কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। শুধুমাত্র ময়দা আর পেঁয়াজ দিয়ে বিকালের জন্য দারুণ একটা নাস্তা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা বানানো খুবই সহজ, বড় থেকে ছোট সবাই অনেক বেশি পছন্দ করবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও নিতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি 1 টেবিল চামচ রান্নার তেল। এবার আমি সবগুলি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে ঘষে ঘষে ময়দার সাথে তেলটা খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। কিছুক্ষণ মেশানোর পর এভাবে মুট করলে যদি দলা পেকে যায় তাহলে বুঝতে হবে আপনার মাখানোটা হয়ে গিয়েছে। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প দিতে হবে আর মেশাতে হবে। এই ডোটা এত বেশি শক্ত হবে না, আবার এত বেশি নরমও হবে না। নর্মালি রুটি পরোটার জন্য আমরা যেরকম ডো তৈরি করে থাকি ঠিক সেরকম একটা ডো তৈরি করতে হবে। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন উপরে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, এতে করে উপর থেকে ড্রাই হয়ে যাবে না, সফটই থাকবে। এখন আমি ডোটাকে ঢাকনা দিয়ে রেখে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। অন্যদিকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরা, দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। এখন একটু নেড়ে চেড়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। এখন একটু নেড়ে চেড়ে পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পেঁয়াজটা নরম হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ হলুদ গুঁড়া, দিচ্ছি 1/4 চা চামচ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন একটু নেড়েচেড়ে সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ টমেটো কুচি। আমি আবারও সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ডেকে চুলার আঁচ লোতে রেখে 5 মিনিট রান্না করে নেব। ফিরে এলাম 5 মিনিট পর। টমেটোটা গলে গিয়েছে আর পেঁয়াজগুলি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টমেটো সস, দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। এখন এভাবে করে 1-2 মিনিটের মতো নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেব। ফিরে এলাম 10 মিনিট পর। এবার আমি ছোট ছোট লেচি কেটে নেব।
লেচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। ডোটাকে আমি 5টা ভাগে ভাগ করে নিয়েছি। এখন বোর্ডের উপর একটা লেচি নিয়ে নিচ্ছি। রুটি বেলার সুবিধাতে সামান্য একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এখন লম্বা করে একটা রুটি বেলে নেব। এই রুটিটাকে যতটা সম্ভব পাতলা করে বেলতে হবে। রুটি বেলে নেওয়া হয়ে গিয়েছে। আমি এরকম পাতলা একটা রুটি বেলে নিয়েছি। এখন রুটির এক সাইডে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা পুর। এরপর এভাবে করে লম্বা করে দিচ্ছি। এখন রুটির এক সাইডে পানি লাগিয়ে দিচ্ছি। এবার আমি রুটিটাকে বাজ দিয়ে নেব। এবার একটা ছুরির সাহায্যে রুটিটাকে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গিয়েছে। তারপর আমি আবারও এভাবে করে কেটে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। এখন রুটির এই সাইডে এভাবে করে পানি লাগিয়ে দিচ্ছি। এটা আঠার কাজ করবে। এবার আমি রুটিটাকে বাজ দিয়ে নেব। বাজ দেওয়া হয়ে গিয়েছে। এখন একটা কাঁটা চামচ দিয়ে দুটো সাইড ডিজাইন করে দেব। নাস্তা বানানো হয়ে গিয়েছে। এভাবে করে আজকে আমি সবগুলি নাস্তা বানিয়ে নেব। এখন এগুলিকে ভেজে নেব। নাস্তাগুলি ভাজার জন্য চুলায় মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি। এবার আমি গরম তেলের উপর নাস্তাগুলি দিয়ে দেব। সবগুলি নাস্তা ছেড়ে দেওয়ার পর চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে। নিচের পাশটা শক্ত এসেছে, এবার আমি উল্টিয়ে দেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলিকে খুব ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন নাস্তাগুলিতে খুব সুন্দর একটা কালার এসেছে। আমার নাস্তাগুলি ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল জড়িয়ে একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আজকে আমি সবগুলি নাস্তা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার নাস্তাগুলি বানানো হয়ে গিয়েছে। একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।